তো ক্যামেরার সামনে যা আপু দেখতে পাচ্ছেন শুনমোনার কথা আসসালামু আলাইকুম আপু কেমন আছেন জি আলাইকুম আসসালাম ভালো আপনি ভালো আছেন জি ভালো আছি আপুর নাম কি আপনার বয়স কত আমার নাম সুমনা আমার বয়স আঠারো আর আমি গরিব করে এক মাই আমি গরিব করে ওই মেয়ে আর আমার বাবা একজন রিক্সার চালক তো এর জন্য আমার বিয়ে হইতেছে না তো এমন অনেকে আসে আমার দেখার জন্য তো যেহেতু আমার বাবা একজন রিক্সার চালক মানে আমরা দিম্মজন আর কি বাইবে আপনার আমরা সাত

আমাকে অনেক জায়গা থেকে দেখতে আসে বাট অনেকে আসলে এক লাখ টাকা চায় কেউ দুই লাখ টাকা চায় কেউ বর্ষা যায় দিতে বলে কেউ মোটর দিতে বলে তাই কারণ আমার বাবার ওরকম অ্যাবিলিটি নাই কারণ আমাদের মুন আনতে পান মানে একবেলা বেলা খাইতেও কোনোদিন খাইতে পারি কোনোদিন নাও খাইতে পারি এরকম আর কি মানে খুব দারিদ্রতার সাথে লড়াই করে বড় হচ্ছে হ্যাঁ বর্তমানে বাবার একটু বয়স হয়ে গেছে এই কারণে আর কি বাবা ওরকম ভাবে কাজ কাম করতে পারে না সেই জন্য অনলাইনে এরকম কোনো সহায় দেওয়ার যদি থাকেন যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবেন গরিব পেলে কোনো সমস্যা নেই মানে দুইবেলা যদি খাওয়াইতে পারে তা তো না ভাত

মানে অনেকের টাকা আমার কেউ অনেক ডিমান্ড করে তো আমার বাবা তো ওই রকমের দিন আর কি আর আমি চাকরি খুঁজছি অনেক আর আমি ওরকম শিক্ষিত না আর কি করিনি হ্যাঁ মানে কোন রকম কি চলতে পেতে পারি তোর জন্য গার্মী যে যখন চাকরি করতে চাই তখন যে অনেক শিক্ষক চায় আই পাস এম এ পাস হ্যাঁ আমি এ কারণে অত শিক্ষিত নাই কারণ আমার চাকরি হয় না আমি অনেক বাসা বাড়ি তো কাঁদে গেছিলাম অনেকে সবাই আমার অনেকে আছে খারাপ দৃষ্টিতে আমার দিক তাকায় হ্যাঁ আমার আজে মাঝে কথা বলে এমনকি যাই হোক সব কথা মুখে নিয়ে আপনাদের মাঝে বলতে পারছি না আমি আচ্ছা আপু আপনার আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা হ্যাঁ নখ দেয় তো আপনার প্রবাসী যদি কোনো পাত্র হয় দেখা গেছে আপনার প্রবাস থেকে আপনাকে বিয়ে করতে চায় বা আপনার ভরণ পোষণ সব দিবে তা এরকম এই যে পাত্র ইচ্ছা আমরা সাত বোন আমার কোন ভাই নেই আমি সবার ছোট আর বোন সবার বিয়ে হয়েছে শুধু আমার বাকি আছে আর এমন কোন সর দিদি থাকেন সারা বিয়ে করবেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে বা ভাইয়াদের চাই এর সাথে চাইলেও অন্যদের সাথে যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে যোগাযোগ করলে আমাকে বলেন তাহলে কি আপনাদের আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দেবো আপনার আপনার হ্যাঁ আমার নাম্বার বলে দিচ্ছি জিরো থ্রি জিরো ফোর ডাবল জিরো থ্রি জিরো নাইন ফোর আচ্ছা আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক উনি খুব অসহায় এবং দরিদ্র একটা মেয়ে সরিকে বঞ্চিত থাকেন যে আমাকে বিয়ে করবেন সারা জীবন সুখে আমাকে পাশে থাকবেন আর আসলে আপনি এটাও মনে করতে পারেন যে হলো অনলাইনে আইসা অনেক মেয়ে আছে বাদ পাড়ি সিটারি করে ছেলেদের টাকা খাওয়ার জন্য তো আমি এটা রিয়েলি বলছি আল্লাহর কথম করে বলছি যদি কোনো ভালো মনের মানুষ পাই তাহলে আমি অবশ্যই বিয়ে করব আপনারা সাত বোন আপনি কি মানে সবার মানে বড় নাকি ছোট সবার ছোট আর বাকি বোনের কি বিয়ে হয়েছে আপনার যে বাড়িটা এটা আমাদের এখানে হ্যাঁ এটা আপনার বাড়া থাকেন এই জন্য দর্শক কিন্তু দর্শক কিন্তু কনফিউশনে থাকবে যে আপনি গরিব মানুষ কিন্তু বিল্ডিং বাড়িতে বসে আছেন আসলে আমাদের নিজের বাড়ি ভাড়া থাকেন আচ্ছা ঠিক আছে তো ঠিক আছে প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে এই হৃদয় থেকে মানে ওই খুবই সাদা মাথায় একদম সরল মনের মানুষ গরিব দারিদ্র হ্যাঁ देखित कौन जन 3 वाला पता 1 वाला कौन हां मैंने এরকম होलो चल जी ठीक है तो अच्छा ठीक है आपको धन्यवाद आपने के हां ओके सर आपको बहुत बहुत धन्यवाद